আমাদের সমস্যা কি ধরনের, এই বলার মতো যে অবস্থা, সেটা আগে মানুষের বুঝতে হবে।
লড়াই
একটা এসএসসির মতো চাকরিতে ক্র্যাক করা, চাকরি পাওয়াটা মোটেও সহজসাধ্য বিষয় নয়। এটা মানবেন সবাই, এটা মানবেন যে আমরা একটা শক্তপোক্ত পরীক্ষা, একটা নিয়ম মাফিক একটা সিস্টেমের ভিতর দিয়ে আসা, সেই সিস্টেম ক্র্যাক করা সবার পক্ষে সম্ভব হয় না, এটা এক বাক্যে সবাই মানবেন। তারপরে আসছি, তাহলে অযোগ্যরা কোথা থেকে আসলো? অযোগ্য আছে, ছিল, কোথা থেকে এসছে সবাই জানে, নেতা মন্ত্রী সবাই জানে।
শহরে নদিয়ার
তাহলে অযোগ্য তো প্রমাণ হয়ে গেছে। আজ আমি বলছি আমি যোগ্য, অনেকে হাসবেন যে যোগ্য তাহলে চাকরি গেল কেন?
সেটুকু বলেননি কেন হয়
এবার আমি যদি বলি আমি যদি অযোগ্য হয়, সুপ্রিম কোর্টের মতো কোর্ট, সে আমার কাছে অ্যালিগেশন পেয়ে আমার কাছে টাকা ফেরত চাইলো না কেন?
বলে
সুপ্রিম কোর্ট তো আমার কাছে টাকা ফেরত চায়নি, কেন চায়নি? তাহলে আমি যোগ্য। তাহলে আমি যোগ্য হওয়া সত্ত্বেও কেন বাদ হলো না? এটা সিস্টেমেটিক ফ্রড, সিস্টেমের ফ্রডের জন্য আমাকে বলি দেওয়া হলো।
এবং
তা সিস্টেমেটিক ফ্রড যদি আমি যদি বলি হই, তাহলে সিস্টেমেটিক ফ্রডের অংশ কারা? আমরা কি পরীক্ষা দেওয়ার পর ওএমআর কে নেবে, কে চেক করবে, কোথায় কি হবে, আমাদের কাছে বলে করেছিল? ম্যাডামের ABCD এবাং ওপাং ঝপাংয়ের মতো ABCD আছে, বুঝলাম, কিন্তু ম্যাডাম এইটুকু কেন বুঝছেন না যে অত ABCD দিকে যাওয়ার দরকার নেই? সুপ্রিম কোর্ট এখনো বলেছেন যে যোগ্য অযোগ্যের প্রপার লিস্ট দিন, যে যোগ্য তাকে সার্টিফাই করুন, বাকিটা আমরা করব। ম্যাডামের তো ABCD দিকে যাওয়ার কথা না। আমরা জানি ম্যাডাম হচ্ছে সততার প্রতীক, সেই সততার প্রতীক নিয়ে সৎ যোগ্য টিচারদের নামটা প্রকাশ করুন, আমাদের কোনো আপত্তি নেই।
কারণে
সব থেকে আমাদের সমস্যা হচ্ছে এতগুলো স্টুডেন্টকে পড়িয়েছি, আগে কোনো একটা স্কুলে ছিলাম 5 বছর, এখানে হলো 6 বছর, 11 বছরের শিক্ষকতা জীবনে প্রচুর ছাত্রছাত্রীকে পড়িয়েছি, তাদের সামনে মাথা নামাতে হচ্ছে। তারা বলছে স্যার আপনার চাকরি চলে গেছে। এটা কোন জায়গায় লাগে এটা ব্যাখ্যা করার দরকার পড়ে না। আমি চিন্ময় ঘোষ, আমি নদিয়া জেলার ছোটনালদা হাই স্কুলের শিক্ষক, কেমিস্ট্রির, আমি এখানে ফিজিক্যাল সায়েন্সের 9-10-এর শিক্ষক।
ওই স্কুলে
যদি সম্ভব হয় আমার হাত থেকে বেরোনো যে কোনো স্টুডেন্টকে জিজ্ঞাসা করবেন, তারা বলবে আমি যোগ্য কি অযোগ্য। কোনো নেতা মন্ত্রী সার্টিফাই দরকার নেই, কিন্তু এখন সুপ্রিম কোর্ট বলছে নেতা মন্ত্রী সার্টিফাই দরকার। তার দৌলতে আমাদের আজকের এটা আসা। এখানে আমাদের কোনো উগ্রতা দেখানোর জায়গা নয়। আমাদের একটাই দাবি, একটাই কথা, আমাদের ওএমআর প্রকাশ করুন, আমাদের যোগ্য শিক্ষার্থী যারা মানে চাকরিজীবী আছে তাদের নাম প্রকাশ করুন, আমাদের সমস্ত কিছু প্রকাশ করুন, আমাদের আপত্তি নেই।
বন্ধুরা,
আমি বুক ফুলিয়ে বলছি আমি কাউকে টাকা দিইনি,
প্রিয় ছাত্রছাত্রীরা, এর বাইরে।
আমার নাম প্রকাশ করুন।